বারবার যে অস্ত্র নিয়ে কথা হচ্ছে না, যে কথাটা আপনি তুলছেন, আপনি বলুন তো এই খাস কলকাতার বুকে বা শহরের বাইরেও এই অস্ত্র নিয়ে কোথাও আগে আমরা দেখিনি কোনো মিছিল হতে, কোনো ধর্মীয় পদযাত্রা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হুম
যখন সেই ধর্মীয় পদযাত্রায় অস্ত্র থাকবে এবং ঝান্ডার রংটা সবুজ থাকবে, তখন সমস্ত কিছু ঠিক আছে, তখন পুলিশ প্রশাসনের কোনো সমস্যা হয় না।
হুম হুম
কিন্তু যখনই ঝান্ডার কালারটা গেরুয়া হয়ে যাচ্ছে, যখন নামটা হয়ে যাচ্ছে ramnavami, তখনই অস্ত্র থাকলে সমস্যা।
বেশ, আমি এই যে এক একটা উৎসব এবং তাকে ঘিরে এই অস্ত্রের ঝনঝনানি কোথাও আমাদের আশঙ্কা আরো বাড়িয়ে দেবে না তো?
না, কোনোভাবেই না। আমরা বারবার কেন বলছি যে আমাদের ধর্মে বা আমাদের সনাতনী নিয়মে যেভাবে এই উৎসব পালন করার কথা আছে সেইভাবে পালন করব। আমার বক্তব্য হচ্ছে যখন অন্য একটা ধর্মের যখন এরকম মিছিল বেরোয়, পদযাত্রা বেরোয়, কই আমরা তো বলি না আমরা ভীত সন্ত্রস্ত, শান্তিপূর্ণভাবে তারা যদি করতে পারে তাহলে আমরাও শান্তিপূর্ণভাবে করব। আমার বক্তব্য হচ্ছে যখন আমরা ধর্ম পালন করছি, আমাদের পদযাত্রা বেরোবে, গেরুয়া ঝান্ডা থাকবে, তখনই কেন পুলিশ প্রশাসন বলবে যে আপনাদের এই মিছিলে দু হাজারের বেশি লোক থাকবে না, আপনাদের এই সময় থেকে এই সময়ের মধ্যে করতে হবে? এই দ্বিচারিতাটা কেন পুলিশ প্রশাসন করছে শুধুমাত্র যখন গেরুয়া ঝান্ডা থাকছে, যখন ramnavami থাকছে? আর বারবার বলবেন কেন নেতারা এর মধ্যে জড়িত হচ্ছে। আমি বলুন তো, যখন ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী যাচ্ছে তখন সেটা রাজনীতি নয়, ধর্মচারণ যে যার নিজের জায়গায়, যে নেতা তারও ধর্ম হিন্দু, সে ওখানে যেতেই পারে, এই নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না।
বেশ,
আর বারবার বলছি, সাধারণ মানুষদের মনের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল নেতাদের থ্রু দিয়ে যে এই ramnavami যদি হয় তাহলে কিন্তু বিপদ আছে।
হুম,
বিপদ তো অন্য জায়গায়, বিপদটা জানে হিন্দু একত্রিত হচ্ছে, রাজনীতিতে ওরা হেরে যাবে, সেই আশঙ্কায় কিন্তু আজকে এই প্রশ্নগুলো তুলছে।
অর্ণববাবু সংক্ষেপে।